ইভিনিং। আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সোমবার, আমি আজকে রাতে রান্না করছি। একদম দেখো চারিদিক ফাঁকা জায়গার মধ্যে রান্না টান্না হচ্ছে। যেহেতু ইন্ডাকশানে আমি তরকারিটাকে বসিয়েছি, আলুর তরকারি, সেটা সেদ্ধ হয়ে গেলে আমি নিয়ে চলে যাব গ্যাসে। তো দেখো কি সুন্দরভাবে আলুর তরকারি হচ্ছে ইন্ডাকশানে। আর এদিকে মেঘ ডাকছে, গুড়গুড় গুড়গুড় করে মেঘটা ডাকছে। আলু সেদ্ধ হচ্ছে, এই যে সুন্দরভাবে আলু সেদ্ধ হচ্ছে। রাতের রান্না আমার আজকে করতে হবে। আজকে যেহেতু নিরামিষ খাই সোমবার, তো রাতেই আজকে আমি একটু ভাবছি লুচি বা পরোটা করব, তার সাথে আলুর তরকারি। সবজি আজকে পাইনি, তো আলু সাধারণত আমি খাই না, কিন্তু আজকে আমার খেতে বাধ্য আমার, যেহেতু মানে আমার মানে ফ্রিজে কোনো সবজি আমি খেতে পারবো না, বা সেটা খেলেও আমাকে একটু ধুয়ে টুয়ে নিতে হবে, অত ঝামেলার দরকার নেই। আমি কি করলাম, বাইরে আলু ছিল, সেই আলুটাকে কেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকু টাকু দিয়ে দেখো এখনও গায়ের মধ্যে লেগে, তো এগুলো কেটে এইভাবে বসিয়ে দিলাম। তো আমার আলুটা প্রথমত সেদ্ধ হয়ে গেছে, এবার ময়দাটাকে মেখে নেবো। থেকে চলে এসে একদম দেখো সেই আমার নিরামিষ যে কড়াইটা আছে সেটাকে বসিয়ে দিলাম। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, দারুণ লাগছে ঠান্ডা ঠান্ডা। তো একদম দিয়ে দিয়েছি দেখো শুকনো লঙ্কা আর আছে গোটা জিরে। আর এই যে সেদ্ধ করা যে আলুটা ইন্ডাকশানে করেছিলাম, দেখো আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এটার মধ্যে দিয়ে দিলাম। হলুদ ছাড়াই তরকারিটা আমি করব। বলে সবাই সাদা আলুর তরকারি, সাদা আলুর তরকারি নাকি খুব ভালো লাগে। এই দেখো, এর মধ্যে নুন দেওয়া আছে, হলুদ দেওয়া নেই, কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেবো তরকারিটা। নামিয়ে এবার ময়দাটাকে সুন্দর করে মেখে নিতে হবে। আর এই তরকারির গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। আর এই যে বাটিতে তুলে রাখছি দেখো, একদম শুকনো শুকনো তরকারিটা করেছি। গ্যাস এখনও জ্বলছে। অল্প তেলে হলুদ ছাড়া নুন দিয়ে তরকারিটা করে নিলাম। দেখো তরকারি করার পর একদম ময়দাকে তাড়াতাড়ি করে মেখে নিয়েছি, কারণ রাতটা অনেকটা হচ্ছে তো। এরপর ভাত টাত গরম করব, এবার আমিষ খাবার গরম করব। এই দেখো লুচি করা আমি শুরু করে দিয়েছি। আর লুচিটা আমি অল্প তেলে করার চেষ্টা করি, যদি অল্প তেলে ভালো হয় ভালো, তেল খাওয়া তো এত ভালো না। আর এতগুলো লুচি আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। আর কিছু আছে, চার পাঁচটার মতন আছে। এই যে একদিকে করছি, আর এটা একটু উল্টে পাল্টে দিচ্ছি, দেখি ভাজাটা ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখো তেলের পরিমাণ কতটুকু, একদম আমি কম তেলে করার চেষ্টা করি, আর কারণ কম তেলটা আমি খাওয়াটা পছন্দ করি। তো যাই হোক, এই যে একদম ফোলেনি তা না, ফুলেছে। আর কড়াইতে এইটুকু তেল আছে, আর এই কটা লুচি আমি করব, মোটামুটি আমার হয়ে যাবে। আর এখানে তো তরকারি, এই যে কি সুন্দর তরকারিটা হয়েছে। চলো ভিডিওটা এখন এন্ড করি, কারণ আর মানে দেরি করা যাবে না, কারণ এরপর অনেকগুলো কাজ আছে, আর এই চার পাঁচটার মতন আছে, এই পাঁচটা কমপ্লিট করতে হবে। তো চলো আজকে ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা আর গুড নাইট।